কি হলো? কে
কি স্যার, বাড়িতে একটা কুকুর পুষলেও ভালো মন্দ একটু খাওয়াতে হয়। এতগুলো লোক পুষেছেন, একেবারে শাল পাতার মতন। একটা পাঞ্চ মারলাম একেবারে কুপোকাত।
কে তুমি?
আমি দুধে ভাতে আম সত্ত্বে দিল ভরা খোশ, my name is ফান্টুস। তাছাড়া আমার উপর ভগবানের একটা ভর আছে, আমি মারি একদিন, ব্যথা থাকে তিনশো পঁয়ষট্টি দিন।
কি চাও তুমি?
কিছু না, একটু আরাম আর একটু ভালো মন্দ খাওয়া দাওয়া। কতদিন বাদে দশরথ বাবুর মতো একটা ভালো মানুষ পেলাম, খাওয়াচ্ছে, আদর যত্ন করছে। আর আপনার এই পোষা কুত্তাগুলো বলে কিনা এখান থেকে চলে যেতে। আচ্ছা আপনি বলুন, রাগ হয় কিনা? তাই একটুখানি কেলালাম।
এই চব্বিশ ঘন্টা সময় দিলাম, এই এলাকা ছেড়ে চলে যাবে।
আচ্ছা আপনি সব সময় ওই রাম গরুদের ছানার মতন মুখটা বেজার করে থাকেন কেন বলুন তো? এটা হাসেন না।
আমি প্রতাপ দত্ত, আমার সামনে এভাবে কথা বলার সাহস দেখাবে না।
স্যার, আপনার মতন প্রতাপশালী কত লোককে যে ফালা ফালা করেছি কি বলবো। যাকে আপনার পরিচয় স্যার?
ইনি দিল্লির স্বনামধন্য ব্যবসায়ী হরিপাল সিং।
স্যার আপনার মতন কত দিল্লির মাল দিল্লিতে, পাটনার মাল পাটনায়, সাউথের মাল সাউথে যে পাচার করেছি কি বলবো, প্রায় কোয়ার্টার সেঞ্চুরি হয়ে গেছে। তা স্যার আপনার পরিচয়টা তো পেলাম না।
উনি এখানকার এমএলএ মোহনলাল শর্মা। বুঝতে পারছো কাদের সামনে দাঁড়িয়ে কথা বলছো?
ও নেতা, তা আপনার মতন কত নেতাকে যে ঘর মোছা নেতা বানিয়েছে কি বলবো স্যার। বাহ, মালটা বেশ ভালো তো। তা লাইসেন্স আছে না এটা আপনার মতন জালি? আপনি মারি মহা দু নম্বরই মাল। যাকে আমি চলি, আমি যতদিন এলাকায় আছি কোনো শালাকে যেন না দেখি, বুঝতেই তো পারছেন। আমি মারি একদিন, ব্যথা থাকে তিনশো পঁয়ষট্টি দিন, তাই না রে? যাই, ওকে এবারে হাজতে নিয়ে গিয়ে একটু মলম লাগাবার ব্যবস্থা করে দিই। বাই। কোথায় বড়বাবু, কোথায়? এই তো, বাবা, এই না হলে বড়বাবু কোপখানা তো বানিয়েছেন একেবারে জুনিয়র বীরাপ্পন।
কে তুই?
এই তো, পরিচয় না দিলে কেউ কিছু বলতেই চায় না। দুধে ভাতে আম সত্ত্বে দিল ভরা খোশ, my name is ফান্টুস। আর কিছু জানতে চান? আমি মারি একদিন, ব্যথা থাকে তিনশো পঁয়ষট্টি দিন, তাই না রে?
এই যে এখন আমি ওকে মেরেছি, ওর এখন ব্যথা থাকবে তিনশো পঁয়ষট্টি দিন। তাই ওকে এবারে আপনার এই হেফাজতে রেখে একটু মলম টলম লাগিয়ে সারিয়ে তুলুন।
Sir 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 okay arrest করুন স্যার।
এই, বলেছি না তিনশো পঁয়ষট্টি দিনের আগে মুখ খুলবি না।
করবো না।
এই, এটা থানা, এখানে কোনো রকম মস্তানি আমি বরদাস্ত করব না।
কে এবার বরদাস্ত করতে পারবেন তো?
টাকা
হ্যাঁ, যেটা ছাড়া এ জগৎ ফাঁকা। মনে হচ্ছে টাকাটা প্রথম দেখলে। তুমি যে সালা মহাপুরুষ নও সেটা আমি খুব ভালো করে জানি। এতদিন তুমি প্রতাপ দত্তের টাকা খেয়ে তার গোলামি করতে, এখন থেকে তুমি আমার টাকা খেয়ে আমার গোলামি করবে। নইলে কিন্তু তিন একে তিন, তিন আর একে চার, ভাগ্যে জুটবে ফান্টুসের মা। চলে।
ফান্টুস।
এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর এই ভিডিওটা যদি কোনো ভুল ত্রুটি থাকে কমেন্টে জানিও। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওয়।
Thanks for watching.